বাবা মহাদেবকে প্রণাম করেছি রাধা মাধবের চরণে প্রণাম নিবেদন করেছি এখানে যে আস্থার জায়গা প্রণাম নিবেদন করে এখানে আমাদের তুলসী সহ আমি যে আমাদের হিন্দু রীতি আছে তা গ্রহণ করেছি আপনারা সবাই ভালো থাকবেন এখানকার উত্তর সোনাচূড়া এই ত্রিলকেশ্বর মন্দির কমিটি ইতিমধ্যে গত দুবছরে প্রায় লক্ষ টাকা ব্যয় করে পরিকাঠামোগত উন্নয়ন করেছেন আপনারা শুনলে খুশি হবেন সনাতনের সেবক শুভেন্দু অধিকারী আমি এই পরিকাঠামোগত উন্নয়নে ইতিমধ্যে মন্দির কমিটিকে চার লক্ষ টাকা প্রদান করেছি এবং আমি ওখানে গেছিলাম ভাই নিয়ে নিয়ে আমি ওখানে দেখলাম যে নাট মন্দিরটি এখনো অসম্পূর্ণ এইটা সম্পূর্ণ করার জন্য আরো দু লক্ষ টাকা আমি প্রদান করার কথা ঘোষণা করে আগামী বছর শিবরাত্রির দিন যখন আসব তখন সম্পূর্ণ নাট মন্দির যাতে দেখতে পাই এই আশা রেখে আপনাদের সকলকে শিবরাত্রির শুভেচ্ছা জানাই আর একটা কথাই শুধু বলব হিন্দুরা ঐক্যবদ্ধ হন হিন্দুরা ঐক্যবদ্ধ হন নইলে আমাদের বাঁচার কোনো পথ নেই পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে হিন্দুরা পলায়ন করছে তারা করতে বাধ্য হচ্ছে বেঁচে থাকার জন্য একই অবস্থা পশ্চিমবঙ্গে হচ্ছে আমি পুরনো কথা বলবো না আজকে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে দেখবেন কলকাতা কর্পোরেশন বলছে ঈদের ছুটি একদিনের বদলে দুদিন হবে বিশ্বকর্মা পুজোর ছুটিটা বাতিল করা হবে এ জিনিস হিন্দু সমাজ মেনে নেবে না হিন্দু সমাজ মেনে নেবে না এটা হিন্দুস্তান হিন্দু হিত মে যে কাম করে গা ওই ভারত মে রাজ কর রা হ্যায় বাংলাল মে ভি ওই রাজ করে গা যে হিন্দু হিতে কাজ করবে সেই পশ্চিমবঙ্গে রাজ করবে আমরা এই জিনিস মেনে নেব না আমরা অন্য ধর্মকে সম্মান করি তার মানে এই অধিকার কাউকে দেয়নি সরকারকে দেওয়া হয়নি আপনি হিন্দুদেরকে অপমান করবেন বারে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙবেন কে দিয়েছে আপনাকে অধিকার কে অধিকার দিয়েছে সোনা মা বোনেরা যখন টাউন ক্লাবের হনুমান পূজায় যায় গড় পাঁচটা বাস ভেঙে মায়েদেরকে মাঠে নিয়ে গিয়ে পেটাবেন তারা রাজনীতির পতাকা নিয়ে যায়নি গেরুয়া ধ্বজ নিয়ে গেছিল জয় শ্রীরাম বলতে বলতে গেছিল জয় বজরং বলি বলতে বলতে গেছিল এ জিনিস বরদাস্ত আমরা হিন্দুরা করিনি ভবিষ্যতেও করব না তাই সবাইকে বলবো হিন্দু যদি হন এক থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন হিন্দু হিতে কাজ করবেন আমি শুভেন্দু অধিকারী আমি সবার বিধায়ক নই আমাকে হিন্দুরা এম এল এ করেছে আমি হিন্দুদের বিধায়ক হিন্দুদের হিতে কাজ করি আরো মন্দির করব আরো মন্দির বানাবো আরো মন্দিরের শ্রীবৃদ্ধি করব আগামী ৬ এপ্রিল সোনাচুড়াই যে সাড়ে তিন বিঘা জায়গা আছে সেখানে শিলান্যাস করে রাম মন্দির উপহার দেওয়ার কাজ শুভেন্দু অধিকারী করবে আমাকে হিন্দু জিতিয়েছে আমি হিন্দুদের কাছে দায়বদ্ধ অন্য কারো কাছে দায়বদ্ধ নেই ভালো থাকবেন ভারত মাতা কি